হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে দেখেন কি সুন্দর আপনার পাতাগুলো, ফুলগুলো দেখেন কি সুন্দর। এই যে দেখেন ফুলটা খুবই সুন্দর দেখতে। যদি এই ফুলগুলা, এগুলো কিন্তু আপনার অনেক কাজে লাগে। এগুলো যে এটা দেখতে, পাতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু রস করে খেয়ে আপনার পেটের অনেক সমস্যা দূর হয়ে যায়। তো আপনারা যদি এই সম্পর্কে জানতে চান, অবশ্যই কিন্তু আপনার কমেন্ট বক্সে আমার জানাবেন, আপনাদেরকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। এবং পরবর্তী একটা ভিডিও তৈরি করব যেটাতে আপনার এটার গুণাগুণই বলা হবে। তো গাইস, সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।